হাই, আমি কৃষ্ণা। আমার ছোটোখাটো মিনি ভ্লগে সবাইকে অনেক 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 welcome. তো দেখো সকাল সকাল এখানে মুড়ি মাখানো শুরু হয়ে গেছে, আর আজকে আমাদের ব্রেকফাস্ট মুড়ি আর চা। তো যাই হোক, এখানে মুড়ি মাখানো হোক আর আমরা একটু ঘুরে আসি। তো বাইরে এসে দেখি এখানের অনুষ্ঠানের আর কি শেষ হয়ে গেছে আর সমস্ত লোকজনও চলে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাল পর্যন্ত কত লোক ছিল আর আজকে একজনও নেই। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম বাইরে, আর রিধি আমাকে বললো চলো বৌদি তোমাকে পাশের লাইব্রেরিতে নিয়ে ঘুরে নিয়ে আসি। তো আমি আমাদের বাড়ি থেকে দেখি কখনো লাইব্রেরির ভিতরে যাইনি। তো যাই হোক, এখানে ঢুকি, তারপর তোমাদেরকে সবটাই দেখাবো। আর এই হচ্ছে পুকুর, যেখানে আজকে ভেবেছি স্নান করবো, জানি না করতে পারবো কি না আদেও। তো যাই হোক, ঢোকার বাদিকেই দেখি এখানে অঙ্গনওয়াড়ি স্কুল, আর স্কুলের যে রান্নাটা হয় খিচুড়ি, এই মাসিমা এই খিচুড়িটা রান্না করে। ওনার খিচুড়িটা খুবই সুন্দর, আমার বাবাইকে আমি এখান থেকে নিয়ে খাইয়েছি, খুবই টেস্টফুল। তো যাই হোক, রিধি আমাকে বললো চলো বৌদি তোমাকে ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর ভিতরে কী কী আছে তোমাকে আমি দেখাবো। চলো তাহলে আমরা ভিতরে যাই, তারপরে দেখি। আর জায়গাটা তো দেখে খুবই শুনশান মনে হচ্ছে, মনে হচ্ছে যেন ভূত থাকে এখানে। তো যাই হোক, ভূতের তো আমার খুবই ভয়, এখন দিন বলে আমি এখানে আসতে পেরেছি, রাত হলে হয়তো আসতে পারতাম না। তো রিধি খুলে দেখুক যে লাইব্রেরিটা আদৌ খোলা আছে কিনা, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো ও আসছে, ও একটু ওখানে দাঁড়িয়ে গল্প করছিল, আর ও এসে খোলার চেষ্টা করলো কিন্তু খুলতে পারলো না। জানি না কেন, হয়তো ভিতর দিয়ে আটকানো আছে, কিছু করার নেই, হয়তো কপালটাই খারাপ, সেই জন্য লাইব্রেরির ভিতরে যাওয়া হলো না। তো যাই হোক, ও এই দরজাতেও এলো, এখানে দেখলো এসে তালা দেওয়া, হয়তো তালাটা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে, গেটটা দিয়ে। তো যাই হোক, আমাদের দেখা হলো না লাইব্রেরির ভিতরে কী আছে, মানে ও হয়তো দেখেছে কিন্তু আমি তো দেখতে পারলাম না। যাই হোক, আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভূতের সব গল্প করে নিচ্ছিলাম, দেখে তো মনে হচ্ছিলো এটা ভূত বাড়ি, দেখো কেমন জঙ্গল। তো যাই হোক, এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাসাহাসি করছিলাম, একটু ভূতের গল্পও করছিলাম। আর আমার তো ভূতের গল্প বাবা শুনতে ভালো লাগে, কিন্তু ভাবলেই ভয় লাগে যে রাত হলে আমি কী করে বাইরে বেরোবো। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে এলাম। চলে আসার পরে এখানে যে নল দিয়েছিল কালকে অনুষ্ঠান বাড়ির হাত ধোয়ার জন্য, আমরা সেখান থেকেই জলটা ইউজ করে মুখটা ধুয়ে নিচ্ছি। জলটা তো খুবই ঠান্ডা ছিল।
আমরা চলে এসেছি ফ্রি নলে মুখ ধুতে।
হ্যাঁ,
তো এখানে নল আছে বলে আমরা চলে এসেছি। বাড়িতে আর যেতে ইচ্ছা করছে না, রাস্তাতেই মুখ ধু।
ঠিক নলে কিন্তু জলটা ঠান্ডা, বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
দেবো দেবো।
না না, बहुत ठंडा है पानी।
ঠান্ডা है पर अच्छा है।
हाँ, और ये देखो आज हम इस घाट में स्नान करने वाले हैं। देख के बुरा लगता है, लेकिन ये इसको नदी बोलते हैं, नहीं नदी नहीं बोलते, घाट ही बोलते हैं।
ঘাটই এটা।
তারপর চলে এলাম আমরা বাড়িতে। আর বাড়ি এসে তো এখানে রিধি অলরেডি মুড়ি নিয়ে বসে গেছে, আর ভাইও এখানে আছে, মামি মা সবাই আছে। আর আমি তো মুড়ি খুব একটা ভালোবাসি না, সেই জন্য আমি বিস্কুট দিয়ে চাটা খাচ্ছি। আর আমার মুড়ি খুব একটা খেতে ভালো লাগে না এই কারণেই, যেটা অনেক চেবাতে হয়, আর আমার চেবাতে তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, চলে এলাম আমরা ওখান থেকে।
তারপর সকালে খাওয়া দাওয়া করার জন্য আমরা সে অনুষ্ঠান বাড়িতে চলে এলাম। আর এখানে সকালের খাবার আজকে সেরকম কিছু হয়নি, ভাত, ডাল, আলু সিদ্ধ আর ছিল মাছের ডিম। তো যাই হোক, ওগুলো দিয়ে আমরা সকালের ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট বলাটা ভুল হবে, সকালের খাওয়াটা খেয়ে নিলাম। আর এখানে মা বাবু এসেছে, বাবু একদমই বাড়িতে থাকতে চাইছে না। তো এই দেখো মাছের মাছের ডিম এখনও দেয়নি, ওটা দেবে। আলু সিদ্ধ আর ডাল দিয়েই আমরা খাচ্ছি। আর খাবারটা মোটামুটি ভালো ছিল, একটু হালকার মধ্যেই বেশ সকালের খাবারটা ভালোই হয়েছিল। তারপর দিয়ে দিল এখানে মাছের ডিম, আর মাছের ডিমটা খুবই টেস্টি ছিল। আমি কখনো এইভাবে মাছের ডিম খাইনি, হয়তো মাছের তেলটা খেয়েছি, কিন্তু মাছের ডিমের সবসময় আমরা বড়া ভেজেই খেয়েছি। তো যাই হোক, আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট করে বাড়ি চলে এলাম। আর তারপর রিধি একটা সাইকেল নিয়ে বাইরে এলো, এসে বলছে বৌদি তুমি কি সাইকেল চালাতে পারো? আমি বললাম হ্যাঁ, তিন চার বছর আগে চালিয়েছি বিয়ের আগে, তারপর তো চালানো হয়নি, তো একবার ট্রাই করে দেখি। তো প্রথম প্রথম চালানোর সময় আমি কিন্তু পড়েই যাচ্ছিলাম পুকুরে। তো যাই হোক, সেখান থেকে বেঁচে ফিরে রিধিকে বললাম এবার তুমি চালাও। তো ও সাইকেলটা চালাচ্ছে, আর আমার বাবুকে দেখো কেমন পিছনে ঘুরঘুর করছে। তো যাই হোক, সাইকেল টাইকেল চালানোর পরে মা বললো স্নান করে আসো। তো আমরা এখানে এলাম স্নান করতে। মানে আমি প্রথমে ভেবেছিলাম স্নান করবো না, তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে আমার এতটাই ইচ্ছে হয়ে গেল স্নান করতে, তো আমিও কিন্তু পরে স্নানটা করে নিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু মোবাইলটা আমি ধরেছিলাম। আর এদিকে দেখো কত সুন্দর সাঁতার কেটে স্নান করছে। আমি ভাবছি যে আমি অনেকদিন সাঁতার কাটিনি, হয়তো জলে নেমে সাঁতার কাটতে পারবো না, তখন ডুবে যাব, সেজন্য নামতে ভয় করছে। তো যাই হোক, আমি এখানে ভাবছি যাবো কি যাবো না। রিধি দেখেছো আমাকে ডাকছে, মানে এতটা দুষ্টু, আমাকে বলছে বৌদি আসো, জলটা খুবই ভালো। তো যাই হোক, আমি ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এটা ভাবতে ভাবতে হঠাৎই দেখি মা আর বাবু নামতে শুরু করে দিয়েছে। মানে আমার বাবু জল দেখে এতটাই খুশি হয় যে ও জলে নামার জন্য বায়না ধরেছে। তো যাই হোক, আমরা এখানে স্নান করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, বাই।